বাংলাদেশে এত ওয়াজ মাহফিল হচ্ছে, এত তাফসীর মাহফিল হওয়ার পরেও আগেকার মা বোনদের ছিল ফুল হাতা ব্লাউজ, ওয়াজ হতে হতে ব্লাউজের হাতায় নাই। এই কথা বলেন না কেন? এমন কায়দায় পায়জামা পরতেছে আমাদের লঙ্গির চেয়ে বড়। এটার নাম কি সবাই বলেন? এই প্লাজো আপনি কিনে দিয়েছেন। ভালো সন্তান কোথা থেকে আসবে? প্লাজো পরবে মা বোনেরা টাকনুর উপরে, টাকনুর নিচে প্লাজো পরবে পুরুষরা, টাকনুর উপরে কাপড় পরবে। এখন হয়ে গেছে উল্টা, প্লাজো পরতেছে মেয়েরা টাকনুর উপরে, ছেলেরা পরতেছে টাকনুর নিচে। এই কথা বলেন। তামাম বাংলাদেশ, এই ওলি আল্লাহর বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে, মসজিদ মাদ্রাসার বাংলাদেশে এত ওয়াজ নসিহত, প্রতিটি মসজিদ থেকে ওয়াজের ধ্বনি, প্রতিটি জুমা থেকে ওয়াজের বক্তৃতা, ভিডিও মোবাইল হাতের মুঠার ভিতরে, তারপরেও আমাদের ওয়াজ হচ্ছে না। তার একটাই মাত্র কারণ হলো, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। এই কথা বলেন, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, ওস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হবে, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হবে। যে সন্তান বাবা মার কাছ থেকে ভালো সন্তান আসবে, মায়ের পেট হলো সন্তানের জন্য পবিত্র, সেই পবিত্র স্থান আজকে কিভাবে সব তৈরি হচ্ছে কি কটকটি আর ডিপ জল। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান একটু বিবেক খাটায় বলেন। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা ওয়াজ করে আলহামদুলিল্লাহ হাজার হাজার যুবকরা হেদায়েত পেয়ে গেছে, বলি আলহামদুলিল্লাহ। এক এক ফুলের এক এক সুগন্ধি, ঠিক না ঠিক? আমার বক্তৃতার ধরন একরকম, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার বক্তৃতার ধরন আর এক রকম, আর এক বক্তার ধরন আর এক রকম। কোরআনের কথা সবাই বলে, কথা বলেন ঠিক না ঠিক? তাহলে কোরআন কার? জোরে বলেন। এটাকে আমরা এখনো মেনে নিতে পারি নাই। কথা বলেন। এটা মনে করি যে চুমা দিব মানুষ মারা যাবে, 20 জন 30 জন হাফেজা কোরআন শরীফ খতম দিয়া দোয়া করে চলে আসবে, মনে করি যে এটাই মূল বক্তব্য। না, কোরআন এসেছে অসভ্য সমাজকে সভ্য বলার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? অভদ্র মানুষদেরকে ভদ্র রূপান্তরিত করার জন্য। কিন্তু বাংলাদেশে দুঃখ লাগে, আফসোস লাগে, 99% বাংলাদেশের মুসলমান, তারপরেও কোরআনের হক কথা যদি যেখানে বলে মুসলমানদের উপরে নির্যাতন আছে না নাই? ধরে বলেন আছে না নাই? জুলুম আছে না নাই?
তার একটাই মাত্র কারণ কি? কোরআন আমরা ছেড়ে দিয়েছি। আজকে কোরআন ছেড়ে দেওয়ার কারণে মুসলমানদের একটু এক না হওয়ার কারণে বাতিলরা মাথা চাড়া দিয়েছে। আপনারা সবাই জানেন, এত বক্তৃতা হচ্ছে কাদিয়ানীদের বিপক্ষে, তারপরও কাদিয়ানীরা বাংলাদেশে ওপেন ভাবে তাদের ইজতেমা করতেছে। কথা বলেন, লাখ লাখ আলেম ওলামারা ভাষণ দিচ্ছে যে সরকারকে বলতেছে কাদিয়ানীরা কাফের, তারপরও কাদিয়ানীদের ইজতেমা বন্ধ হয় নাই। কাদিয়ানীদের মাহফিলে প্রশাসনের লোক যা পাহারা দিয়া তাদের ইজতেমা করতে দিচ্ছে। জোরে কন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। কাদিয়ানীরা বলেন কি? সবাই বলেন না কেন? যারা বলবে না বুঝবেন যে এটা কাদিয়ানি কিছু আছে। দেখেন তো কারা কাদিয়ানি আছে, প্রমাণ পাবেন। কাদিয়ানিরা কি বলেন? আরো জোরে। ওদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। কথা বলেন। টুপি আছে, পাঞ্জাবি আছে, লেবাস আছে, পোশাক আছে, সব আছে, কিন্তু কি নাই? রাসূল শেষ নবী তারা মানে না, রাসূলকে শেষ নবী তারা মানে না। এরা হলো কাফের। এদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। মুসলমান ভুলে গেলে হবে না, আমাদের ঐতিহ্য আমরা ধরে রাখতে হবে। তামাম বাংলাদেশের ভিতরে একটাই মাত্র স্লোগান, ইসলাম আর ইসলাম। ইসলামের জন্য মানুষ নিবেদিত প্রাণ, কোরআনের জন্য মানুষ টাকা দেয়, পয়সা দেয়, সহযোগিতা করে। কোরআনের মাহফিলে জমে জমে বসে কোরআনের কথা মানুষ শ্রবণ করে। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন যত প্রকার সমস্যার সমাধান ওয়ার্ল্ড টুগেদার একমাত্র সমাধান দিতে পারে আল কোরআন। কিন্তু এই কোরআনকে আমরা কি মনে করি? কোরআন আমার আল্লাহ বলছেন মানুষ যারা পথ হারিয়ে ফেলবে তাদেরকে কোরআন পথ দিয়া দিবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির মুজিজা হলো আল্লাহর কোরআন। বিশ্ব নবী রেখে গেছেন, এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআন শুধু তেলাওয়াতের জিনিস না, এই কোরআন হলো সংবিধান। একে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত যদি কোরআন ঢুকানো হয়, এই দাবিতে যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়, এই দেশে আর ওয়াজ করা লাগবে না, বক্তৃতা বক্তা ওয়াজ বাস্ত হয়ে বক্তা মরে যাবে না, আজান দিতে দেরি, মসজিদ ভরে যেতে দেরি হবে না।
কিন্তু জায়গা মতো কোরআন নাই। আমি এখানে ওয়াজ করব, কাল কোন মহিলা পদ্মা ঢুকতে পারবে? কোন মহিলা যাবে পদ্মায় যাবে? যদি আইন পাশ হয়, যে মহিলা পেটের চামড়া বের করে ঘুরবে, পিঠের চামড়া বের করে ঘুরবে, বান্দা বান্দি নাই, ওই একটা করি এলকাত্তার ড্রাম গাড়ি চড়াও, যে মহিলা বাইর হবে ধরে এলকাত্রা লাগাই দিয়া মিডিয়ার সামনে ছবি তুলো। আমার বিশ্বাস একটা হিন্দু মেয়ে মানুষের চেহারা কেউ দেখতে পারতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আইন যেখানে পাশ হয় সেখানে মানতে জনগণ মানতে বাধ্য। কথা বলেন ঠিক না বেঠিক? আবু সুফিয়ান আবু জাহেলের হাত ধরে বলেছিল, হে আবু জাহেল, মুহাম্মাদের কোরআন শুনে তোমার কি আকীদা, তোমার কি বিশ্বাস, তোমার কেমন লাগে? বলে, মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে এত মধু কিতাব আমরা জীবনে শুনি নাই। আবু সুফিয়ান হাত ধরে আবু জাহেলের হাত ধরে বলেছে, মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে এটা তেলাওয়াতের জিনিস না, এটাই হলো সংবিধান। আবু জাহেল সব জানতো, সব বুঝতো, কোরআনের কথা সব বলতো, কিন্তু মানে নাই। কেন? এই চেয়ার চলে যাবে। বিশ্ব নবীর অধিবেশনকে বন্ধ করার জন্য আবু জাহেল সিদ্ধান্ত নিল। আমার আল্লাহ বলেন, হাবিব টেনশন করার কোনো কারণ নাই, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আপনার সাথে আছি আমি আল্লাহ, কেউ দিতে পারবে না পাল্লা। তামাম বাংলাদেশের মুসলমান যদি এক পাশে হয়, সমস্ত বিধর্মীরা যদি এক পাশে হয়, আমি রব্বুল আলামিন বললাম, আমি হলাম রব্বুল আলামিন, আর আপনি হলেন রহমাতুল্লিল। তাহলে এই কোরআনের কথা আমরা শুনবো, কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনের জন্য সব কিছু করতে হবে। আজকে হকের দাওয়াত যারা দেয় এদের বাড়ির ভাত জোটে না, জেলখানায় বসে খেতে হয়। আজকে তামাম বাংলাদেশের ভিতরে যদি স্লোগান দিতাম, সব লোক যদি স্লোগান দিতাম যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, আমার বিশ্বাস তাওহীদি জনতারা যদি সবাই মাঠে নেমে একবার যদি বলতো যে আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর নবী নাই, যারা বলবে নবী আছে এদেরকে আমরা যত প্রকার মুসলমান তাওহীদি জনতা যদি আমরা মাঠে ময়দানে নামতাম, আমার বিশ্বাস হলো কাদিয়ানির বাচ্চারা বাংলাদেশের ভিতরে কোনো ইজতেমা করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? কারা কারা আমার সাথে একমত? হাত আল্লাহকে দেখাও।
বলেন তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। নবীর পরে নবী নাই। এ বলেন সংসদে আইন চাই, বলেন নবীর পরে নবী নাই। সবাই বলেন নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর। তুমি মুসলমান দাবি করে, মুসলমান দিয়ে রাসূলের উম্মত হতে পারবে না, হাসরের ময়দানে নবীর কিনারে দাঁড়াইতে পারবে না যদি নবীর প্রেম ভালোবাসা তোমার অন্তরের মধ্যে না থাকে। মুসলমান ভাইরা আমার ওদিকে গেলে লম্বা বক্তৃতা হবে, যে বিষয়ের উপর আলোচনা আমি করব, জায়েদের কালিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দয়ার নবী বসে সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন। হঠাৎ করে একজন সাহাবী, তার নাম হলো ওয়াহাশি, আল্লাহ নবীকে সালাম দেয়া বলে, পয়গম্বর একটু কথা বলার জন্য এসেছি, পারমিশন দেন। বিশ্বনবী বলেন পারমিশন দিলাম, বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যার গোলাম ছিলাম, যখন আমি বিধর্মী ছিলাম, যার গোলাম ছিলাম, আমার মালিকের নাম ছিল জুবাইর ইবনে মুকিম। মালিক একদিন আমারে ডাক দিতেছে, এ ওয়াহাশি, তুই কি ফ্রি ঘুরতে চাস না, আজাদ হতে চাস না? তুই ফ্রি ঘুরতে কি চাস না? তোর মন চায় না যে ফ্রি হ, তোকে আজাদ করি দেই। ওয়াহাশি বলেন, মালিক মন তো চায় আমি আজাদ হতে, ফ্রি ঘুরতে মন কার না চায়? বলে একটা কাম কর। কি কাম? নবীজির চাচা আমির হামজা, সবচাইতে আদরের চাচা হলো নবীর আমির হামজা, এর কল্লাটা যদি আমার এনে দিতে পারো তোরে আমি আজাদ করে দিব। জোরে কান্নাউজুবিল্লাহ। ওয়াহাশি বর্ণনা করতেছেন, পয়গম্বর আমার মালিক যখন এই প্রস্তাব দিল আমার, ওখান থেকে আমি কিছু দূর অগ্রসর হতে এক মহিলা বলতেছে, ও কাফেরেরা, তোমাদের স্পিরিট কি কমে গেল? তোমাদের শরীরে শক্তি কি কমে গেল? নবীর চাচা আমির হামজাকে যে হত্যা করতে পারবে তারে মালে মাল আমি শিল্পপতি বানায়া দিব। জোরে কান্নাউজুবিল্লাহ। পয়গম্বর, দুইটা দিক আমার মাথার মধ্যে অ্যাটাক করলো, মাথার মধ্যে ঘুরপ্যাক শুরু করে দিল। একটা হলো চিরমুক্তি, আর একটা হলো মালে মাল শিল্পপতি। আমির হামজাকে কে মারবে?
যে আমির হামজা বদরের যুদ্ধে একাই 70 জন কাফেরকে হত্যা করেছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। যে আমির হামজা যদি গর্জন দেয়, গর্ভবতী মহিলার বাচ্চা প্রসব হয়। সুবহানাল্লাহ বলেন। আমির হামজাকে মারা দেখি চারটিখানি ব্যাপার। ও পয়গম্বর, দুইটা দিক আমার মাথায় ঘুরপাক শুরু করে দিল। একটা হলো চিরমুক্তি, আর একটা হলো শিল্পপতি। পাগল হয়ে গেলাম পয়গম্বর। বাড়িতে যাইয়া বললম বর্ষা শান ধার দেওয়া শুরু করে দিলাম। বললম বর্ষা তরবারি শান দেওয়া শুরু করে দিলাম। রাতের মধ্যে বিছানার মধ্যে যখন রাখলাম, সকালবেলা উঠে বললম বর্ষা বাড়ি করে আমির হামজার টার্গেট নিচ্ছি, আমির হামজাকে কোথায় পাবো? ও পয়গম্বর, আপনার চাচা আমির হামজাকে আমি মেরেছি। কিভাবে মেরেছি বর্ণনা করতেছেন যে পয়গম্বর আমি কি করলাম, খুঁজে পাই না, সাহস কুলায় না যে তার সামনে যাব। কিছুদিনের মধ্যে উহুদের যুদ্ধের দামামা বেজে উঠল, যুদ্ধ শুরু হয়ে গেল। আমি আমির হামজাকে খোঁজা শুরু করে দিলাম। এক পাহাড়ের আড়ালে আমি লুকায়িত অবস্থায় আছি। আমির হামজা যদি এই রাস্তা দিয়ে যায়, পিচ বরাবর আমি তারে মারব। এই বললম বর্ষা দিয়ে যদি আমির হামজাকে আঘাত করতে পারি, তাহলে তো আমি চিরমুক্তি হয়ে যাব এবং কোটিপতি হয়ে যাব, শিল্পপতি হয়ে যাব। পাগল হয়ে গেলাম পয়গম্বর। চতুর্দিকে আমি আমির হামজাকে খোঁজা শুরু করলাম। হঠাৎ করে দেখতেছি আমির হামজা উহুদের জমিনে তরবারি দিয়া কাফেরদেরকে যেমন বেলিট দিয়া কচু গাছ কাটে, এইভাবে কাফেরদেরকে কচু কাটা করতেছে। আরো জোরে। আল্লাহ পাক বলছেন, যুদ্ধের ময়দানে যারা যায় একার শক্তি নয়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদেরকে সহযোগিতা করা, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। ওয়াসি বর্ণনা করতেছেন পয়গম্বর, আমি আমির হামজাকে দেখতেছি তরবারি চালাতেছে, ওহুদের ময়দানে কাফেরদেরকে বেলেট দিয়ে যেমন কচু গাছ কাটে এইভাবে কচু কাটা করতেছে। তার তরবারি দেখি আমার কলিজার মধ্যে ভয় হয়ে গেল। বললাম বর্ষা থরথর করে আমার হাত থেকে পড়ে গেল। কিভাবে তারে আমি মারব? যে আমির হামজাকে যদি মারতে পারি আমারে মালে মাল বানায় দিবে, আমারে চির আজাদ করে দিবে। এই পর্যায়ে আমি কি করলাম, এক পাহাড়ের আড়ালে লুকায়িত অবস্থায় আছি। হঠাৎ করে দেখতেছি আমির হামজা আমার পাশ দিয়া যাচ্ছে, আমার দিকে আর লক্ষ্য করে নাই। কিছুদিন যাওয়ার পরে আমি আইটেম নিলাম, পিচ বরাবর যদি আমি বল্লম বর্ষা মেরে দেই, আঘাতটা যদি ভালো করে আঘাত হানে, আমির হামজা ঘোড়া থেকে পড়ে যাবে, তারপর আমি তাকে ধরাশায়ী করব। এই নিয়াত করিয়া আমির হামজার পিচ বরাবর আমি যখন বললাম বর্ষা, এমন এক জায়গার মধ্যে যখন আমি ইশারা করি মারলাম, এক পর্যায়ে দেখলাম একদিক দিয়ে পেটের মাছ দিয়ে বল্লম এবং বর্ষা বাইর হইয়া আমির হামজা ঘোড়া থেকে নিচের মধ্যে লুটিয়ে পড়ল। তারপরে সাহস পাই না তার কাছে যাব পয়গম্বর, সাহস কুলায় না যে আমির হামজার কাছে আমি যাব। পাগল হয়ে গেলাম, যদি আমি যাই এই সুযোগে যে আমির হামজা দাঁড়িয়ে আমার একটা কোপ দেয়। কিছুক্ষণ পরে দেখলাম রক্তগুলো যাচ্ছে গো নবী। আমি দেখলাম আমির হামজা যখন সুন্দরভাবে আমির হামজার জন্য সারা শব্দ যখন আমি আর না পাই, মনে করলাম আমির হামজা শেষ হয়ে গেছে। জলদি যাইয়া তরবারি দিয়ে আমির হামজার মুখের মধ্যে একটা আঘাত করলাম। আমির হামজার চোখ দুটা আমি তুলে নিলাম, কান দুটা কেটে নিলাম নবী, নাকটা কাটলাম, বুকটার মধ্যে চাবুক ঢুকাই দিয়া একটা টান দিয়া গো পয়গম্বর কলিজাটা বাইর করলাম। আমির হামজার পাটা কাটলাম, হাত পা গুলো কেটে কেটে আমি টুকরা করলাম। আমার যে মালিক আমারে বলছে চিরমুক্তি করে দিবে তাকে, যে আমি বললাম মালিক আমির হামজাকে আমি শেষ করে দিলাম, আমার মালিক আমারে চিরমুক্তি করে দিল। হেন্দা নামে মহিলা বলছিল আমির হামজার কলিজা যে এনে দিতে পারে তারে আমি মালে মাল শিল্পপতি বানায়া দিব। হেন্দা নামে মহিলা কলিজা যখন দিয়া দিলাম, আমির হামজার কলিজাটা কাঁচাই চাবাইয়া চাবাইয়া আমার সামনে বলছে তুই যা চাস তাই যা, যা তোরে আমি শিল্পপতি বানায় দিলাম, মালে মাল বানায় দিলাম। পয়গম্বর মালে মাল পাওয়ার পরে শিল্পপতি হওয়ার পরে আমার মনের মধ্যে কোনো শান্তি নাই।
শান্তি নাই, পাগল হয়ে গেলাম, যাব কোথায়? মনের মধ্যে কোনো শান্তি নাই। পয়গম্বর, ওহুদের ময়দানে লাশগুলো আপনি একত্রিত করতেছেন, কাফের বেঈমানেরা লাশগুলো দেখতেছে আর আপনি হাউমাউ করে কাঁদতেছেন। আমি দেখতেছি যেমন ছোট বাচ্চা কাঁদে, আমার চাচার লাশ কই, আমার চাচা কোথায় গেল? সাহাবায়ে কেরাম খুঁজতে পারতেছে না, চতুর্দিকে তারা ঘুরতেছে। হঠাৎ করে আমি লাশটা আলাদা করে দিলাম, লাশটা তখন খুঁজে পাইল। সাহাবারা বলছে, পয়গম্বর এটাই হলো আমির হামজা। আল্লাহর নবী কাঁদতেছেন, ওই টাইমে বলতেছেন, আমার এটাই যদি আমার আমির হামজা হয়, আমার চাচা হয়, আমার চাচার চোখ কই, আমার চাচার কান কই, আমার চাচার নাক কই, আমার চাচার কলিজা কই? কার এত বড় সাহস, কার এত সাহস আমার চাচাকে এইভাবে মেরেছে? কার এত বড় সাহস? পয়গম্বর, এইভাবে যখন আপনি হাউমাউ করে কাঁদতেছেন, আপনার কান্না দেখে আমারও কান্না চলে এসেছে। পয়গম্বর, পাগল হয়ে গেলাম আমি, মনের মধ্যে শান্তি নাই। ওই দিন আপনি প্রতিজ্ঞা করেছিলেন, আমার চাচাকে যারা হত্যা করেছে আমি 100 কাফেরকে আমি হত্যা করব। সাহাবা একরাম বলছেন, পয়গম্বর আপনার চাচা বুঝি হয়, আপনি তাকে প্রতিজ্ঞা করলেন, আমিও বললাম আমরাও 100 কাফেরকে হত্যা করব। এই টাইমে আমার আল্লাহ বলেন, হাবিব, একটার পরিবর্তে 100 হবে না, একের পরিবর্তে হবে এক। সুবহানাল্লাহ বলেন। ওয়াসি বলেন, পয়গম্বর আমি মনে করলাম আমারে যদি সাহাবারা পায়, কোনদিন যদি সাহাবারা পায় আমারে টুকরা টুকরা করবে, আমারে তারা চিল কাউয়া দিয়ে খাওয়াবে। আমি পাগল হয়ে গেলাম, ইরানে চলে গেলাম, এইভাবে সব জায়গায় চলে যাই, মনের মধ্যে শান্তি নাই। কে যেন ঘোষণা দিল, কাফেরেরা তোমরা যদি মুক্তি পেতে চাও আল্লাহ নবীর কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে।